আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের মাঝে এখন একটা ফ্রি এয়ারড্রপ অফার শেয়ার করবো। এটা হচ্ছে বাইন্যান্সের Web3 ওয়ালেটের, অর্থাৎ ফ্রিতে এখানে আপনি $5 থেকে ধরে $10-15 ইনকাম করতে পারবেন। ফ্রিতে যা পাইলেন ভাই তাই লাভ। তো সর্বপ্রথম কি করবেন, বাইন্যান্সে চলে আসবেন। বাইন্যান্সে আসার পর এই যে Web3, উপরে Web3-তে ক্লিক করবেন। আপনাদের যাদের Web3 wallet create করা আছে তাহলে তো হবে, আর যাদের Web3 ওয়ালেটটা ক্রিয়েট করা নাই আপনারা ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন। তো ইট আসার পরে যদি আপনাদের উপরে অর্থাৎ এক্সক্লুসিভ এইখানে শো না করে, আমরা কিন্তু এখান থেকে প্লেমি টোকেনটা পাবো, মানে প্লাম টোকেন যেটাকে বলে, এটা আমরা এখান থেকে পাবো আর কি। এখানে $1 লাখ একটা রিওয়ার্ড পুল আছে, সুতরাং এটাতে জয়েন করবেন সবাই। একদম সিম্পল কাজ, এটার জন্য কোনো প্রকার ট্রেড করা লাগবে না বা হোল্ড করা লাগবে, কোনো কিছু করা লাগবে না। সো আপনার কোনো কিছু লাগবে না, জাস্ট আপনি টুইটারের অ্যাড্রেসগুলো এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো যাদের এরকম ভাবে আসে না, আপনারা এখানে নিচে ডিসকভার অপশন আছে, ডিসকভারে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন আপনাদের সামনে এরকম শো করবে। তো এরকম ভাবে শো করবে। শো করার পরে এই যে জয়েন আছে না, জয়েনে ক্লিক করবেন। আমি জয়েনে ক্লিক করতেছি। জয়েনে ক্লিক করার পরে আপনাদের সামনে যখন এরকম আসবে তখন আপনারা জয়েন ক্যাম্পেইনে ক্লিক করবেন। কোথায়? জয়েন ক্যাম্পেইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে আপনাদের সামনে এই টুইটারের টাস্কগুলো আসবে। প্রথমটা হচ্ছে টুইটার ফলো করতে বলছে, রিপোস্ট, ফলো টুইটার, তারপর হচ্ছে রিপোস্ট। এই চারটা টাস্ক কমপ্লিট করবেন। শুধু এতটুকুই কাজ। আমি দেখাই দিচ্ছি কিভাবে কমপ্লিট করবেন। প্রথম এই যে কমপ্লিটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখেন যে নাও লেখা আছে, নিচে যে কমপ্লিট নাও লেখা আছে এটার উপর টাচ করবেন। টাচ করার পরে এই যে টুইটারে ক্লিক, মানে ফলো দিয়ে দিবেন। আমি টুইটারটা ফলো দিয়ে দিচ্ছি। ফলো দেওয়ার পরে আবারও ব্যাকে চলে আসবেন। আসার পরে নিচে যে ভেরিফাই লেখা আছে না, ভেরিফাই টাচ করবেন। নিচে খেয়াল করবেন ভেরিফাই, আমার এটা ভেরিফাই, আচ্ছা এখনো হয়নি, একটু অপেক্ষা করি। তো এটা আমার, আমি এটা দিয়ে দিছি, তারপর দেখি আমার এটা কেন ভেরিফাই এরা নেয়নি। আশা করি এখন নিয়ে নেবে, সমস্যা নাই, বাট এটা নেবেই, মাস্ট বি নেবে। ভেরিফাই টাচ করলাম, এই যে হয়ে গেছে। মানে একটু ব্যাকে টেকে এসে আবার ট্রাই করবেন, দেখবেন যে হয়ে যাবে ইনশাল্লাহ। এ হয়ে গেছে। হওয়ার পরে ওই যে উপরে ব্যাক বাটন টাচ করে ব্যাকে আসবেন। তারপর হচ্ছে রিপোস্ট। রিপোস্টটা কিভাবে মারতে হয় অনেকেই জানেন না। আচ্ছা, কমপ্লিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমে এটাকে ফলো দিবেন। ফলো দেওয়ার পরে একটু নিচের দিকে আসবেন। আসার পরে আপনাদের এইখানে অর্থাৎ একটু সরি, একটু লাভ চিহ্ন একটা ইয়ে দিবেন, অর্থাৎ এইখানে এই জায়গাটাতে কি করবেন, রিপোস্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে রিপোস্টে মারবেন, হয়ে যাবে। রিপোস্ট হয়ে গেছে। আমি আবারও এখন আবারও ইয়াতে ব্যাক করতেছি। ব্যাক করার পর ভেরিফাই ক্লিক করব। নিচে যে ভেরিফাই লেখা আছে, তো প্রথমবার নেয় নেই, পরের বার আবার ট্রাই করবেন, হয়ে যাবে। এই যে কমপ্লিট হয়ে গেছে। উপরে ব্যাক বাটনটা টাচ করে ব্যাকে আসবেন, এরকম ভাবে এটা করবেন।
তো আমি ব্যাকে আসতেছি, এটা হয়ে গেছে। এখন আরেকটা টুইটার টাস্ক ফলো করতে বলতেছে, আরেকটা পেজ আসবে, আমরা ওইটাকেও ফলো করব। তো এটা আমাদের ফলো করা আছে, তাইলে এখানে শুধুমাত্র লাইক করব। লাইক করে রিপোস্ট মাইরা দিলাম, সমস্যা নাই। আবার এখানে আসবো, আসার পরে ভেরিফাই ক্লিক করব। প্রথমবার যদি না নেয় তাহলে আরেকবার ব্যাকে গিয়ে আবার ট্রাই করব, হয়ে যাবে। আচ্ছা, প্রথমবার নেয়নি, তাহলে পরের বার ট্রাই করলে ভেরিফাই হয়ে যাবে। এই তো হয়ে গেছে। ব্যাকে আসেন, ব্যাকে আসার পরে এটা যেহেতু আমি রিপোস্ট করে রাখছি, এখানে আমার ভেরিফাই ক্লিক করলে আশা করি হয়ে যাবে। আচ্ছা, আমি যাচ্ছি, দেখেন এখানে আইসা এই যে লাভ চিহ্নতে অর্থাৎ লাইক দিবেন, লাইক দেওয়ার পরে রিপোস্টে ক্লিক করবেন। আবারও ব্যাকে আসবেন, আপনারা বাইন্যান্সে আসবেন, আইসা সরি ব্যাকে চলে আসছি আমি, জাস্ট ওয়েট। একই যে ভেরিফাই ক্লিক করবেন, দেখবেন যে হয়ে যাবে। একটু অপেক্ষা করি। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। এই দেখেন হয়ে গেছে। এটার কাজ এইটুকু, এইটুকু করে ফেলে রাখেন, ফ্রিতে পাই যা পাইলেন। এই টাস্কগুলো এভাবে কমপ্লিট করে নেবেন, একদম সহজ কাজ, এগুলো কোনো কিছু লাগতেছে না, ইজি কাজ, এগুলো করে রাখেন। ফ্রিতে যা পাইলেন এতটুকু মনে রাখবেন, ফ্রিতে আপনি যা পান সবসময় তা নিয়ে রাখবেন, কখনো বাদ দিবেন না। তো যারা ভিডিওটা দেখতেছেন আমার ইয়েতে থাকার চেষ্টা করবেন, অর্থাৎ টেলিগ্রাম চ্যানেলও থাকবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে সবগুলো অফার শেয়ার করা হয়। এই দেখেন চ্যানেলে থাকবেন, যতগুলো ইনস্ট্যান্ট অফার এখানে শেয়ার করা হয় আর কি। ভিডিওটা দেখে দেখে দ্রুত কাজটা করে নেন।